রাঙামাটির কাপ্তাইয়ের ঐতিহ্যবাহী চিৎম্রং বৌদ্ধ বিহারে বিশিষ্ট ধর্মদেশক প্রয়াত উপাধ্যক্ষ ভদন্ত আগ্গাওয়াইন্সা মহাথেরোর অন্ত্যেষ্টিক্রিয়া 2 দিনব্যাপী আয়োজনে সম্পন্ন হয়েছে। 28 মার্চ শুক্রবার বিকেলে এ অনুষ্ঠান শুরু হয় এবং শনিবার সন্ধ্যায় তা সমাপ্ত হয়। কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এই অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের আয়োজন করেন ভদন্ত পমোক্ষা মহাথেরোর অন্ত্যেষ্টিক্রিয়া উদযাপন কমিটি ও চিৎম্রং ইউনিয়নের দায়ক দায়িকারা। অনুষ্ঠানে ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি ঐতিহ্যবাহী সোয়িং নৃত্য, মৃতদেহের প্রথাগত ইয়ই পরিবেশন এবং পাংখুং নাট্যমঞ্চের পরিবেশনা অনুষ্ঠিত হয়। বৌদ্ধ সম্প্রদায়ের বিভিন্ন পাড়ার তরুণ তরুণীরা ঐতিহ্যবাহী সোয়িং নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন। অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে বান্দরবান উজানিপাড়া, ব্যাংছড়ি মারমাপাড়া, অংখ্যাক খ্যাং ওয়াপাড়া, কুকিমারাপাড়া, পশ্চিম মনাইপাড়া, মানছড়ি মুখপাড়া, মবইংপাড়া, চিৎমরম মৈদংপাড়া, চাকুয়াপাড়া ও চিৎমরম পাড়ার 10টি সোয়িং নৃত্যদল এবং 6টি ইয়ং নৃত্যদল অংশ নেয়। এছাড়া 200-র বেশি ভিক্ষু সংঘ ও হাজারো পুণ্যার্থী এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি শতাধিক স্থানীয় স্বেচ্ছাসেবক কাজ করেন। উদযাপন কমিটি ও চিৎম্রং ইউনিয়নবাসীর পক্ষ থেকে জানানো হয় যে 58 বছর ধরে ধর্মীয় সেবা প্রদানকারী প্রয়াত উপাধ্যক্ষ ভদন্ত আগ্গাওয়াইন্সা মহাথেরো আজীবন চিৎম্রং বৌদ্ধ বিহারে মহাধর্মদেশক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি 79 বছর বয়সে গত 8 ফেব্রুয়ারি 2025 সালে পরিনির্বাণ লাভ করেন। তার মৃতদেহ বিশেষ প্রক্রিয়ায় কফিনে সংরক্ষণ করা হয়েছিল এবং মৃত্যুর 1 মাস 20 দিন পর ঐতিহ্যবাহী অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা হয়। ধর্মসভায় চিৎম্রং বৌদ্ধ বিহারের অধ্যক্ষ ভদন্ত পমোক্ষা মহাথেরো শীল ও ধর্মীয় দেশনা প্রদান করেন। এছাড়া পূজনীয় ভিক্ষু সংঘের পিণ্ডগ্রহণ, বুদ্ধ বন্দনা, বিশ্বশান্তি কামনা, প্রয়াত ভান্তের উদ্দেশ্যে অষ্টপরিষ্কার প্রদান সহ মহান সংঘদান ও স্মৃতিচারণের আয়োজন করা হয়। প্রয়াত মহাথেরো কোনো ওয়ারিশ বা উত্তরাধিকারী রেখে যাননি বলে জানা গেছে। তার অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে হাজারো বৌদ্ধ ধর্মাবলম্বী ও স্থানীয় জনগণ উপস্থিত হয়ে শ্রদ্ধা নিবেদন করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।